যে কোনো পদক্ষেপ যখন আমরা নিব, একটাতে যদি ব্যর্থ হই যাতে অন্যটা দিয়ে কাভার হয়ে যায়, সেগুলো হাতে রেখে একাধিক প্ল্যান এবং একাধিক কাজে মনোনিবেশ হব, কিন্তু লক্ষ্য ঠিক রাখতে হবে। যেগুলো শিখবো সেই কাজগুলো অন্য সেক্টরে গেলেও যেন এই কাজগুলোর কোনো না কোনোভাবে কাজে আসে, সেগুলো মাথায় রেখে আমরা কোনো কাজ শিখবো, তবে প্র্যাকটিক্যালি শিখবো। কারিগরি শিক্ষার প্রয়োজন রয়েছে। শুধু একাডেমিকভাবে আমরা পড়াশোনায় পাশ করলে হবে না, অন্যান্য একাডেমিকের বাইরে অনেক কিছু শেখার আছে। বিশেষ করে ভিডিও এডিটিং, তারপরে হচ্ছে যে কম্পিউটারে বিভিন্ন কাজ রয়েছে, Microsoft Excel, Access, PowerPoint, তাছাড়া হচ্ছে ফটো এডিটিং, তাছাড়া হচ্ছে গ্রাফিক্সের কাজের শেখার প্রয়োজন রয়েছে। গ্রাফিক্সের কাজ শেখা ছাড়া আমাদের বর্তমান যুগে এগিয়ে যাওয়া বেশ চ্যালেঞ্জিং বিষয় হয়ে যাবে। সেজন্য প্রত্যেক ব্যক্তিই কোনো না কোনোভাবে গ্রাফিক্সের কাজ শেখার প্রয়োজন রয়েছে। সেগুলো আপনার ব্যবসা প্রতিষ্ঠান হোক, ব্যক্তিগত ফ্যামিলি বা আপনার বংশের কোনো কিছু প্রমোট করার প্রয়োজনে হোক, আপনার IT সেক্টরে দক্ষ থাকার প্রয়োজন রয়েছে। সো IT sector অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি যেগুলো, এই সেক্টর থেকে যদি আপনি দূরে থাকেন তাহলে আমরা অনেক কিছু পিছিয়ে যাব, যেগুলো আমরা কল্পনা করতে পারবো না, অর্থাৎ অল্প সময়ে অধিক কাজ করতে পারবো না। সো লক্ষ্য ঠিক রেখে পর্যাপ্ত ফ্রি সময় যেন আমরা কোনো না কোনো কিছু শিখি, সেগুলোতে গুরুত্ব দিতে হবে। যদি আমরা আমাদের শিক্ষার প্রতি আগ্রহ না থাকে তাহলে কোনোভাবে আমরা টাকা ধরে রাখতে পারবো না, কোনো না কোনোভাবে হয়তো টাকা ইনকাম করবো, কিন্তু যারা পয়সা ধনী, যারা অনেক কোটিপতি রয়েছেন তারাও কোনো না কোনোভাবে প্র্যাকটিক্যালি শিখেন। তারা বই পুস্তক থেকে না শিখলেও তারা তাদের কৌশলগতভাবে কোনো না কোনো বিষয় থেকে তারা শেখার আগ্রহ থাকে এবং সেগুলো থেকে মানুষের কাছ থেকে কৌতূহলবশত বা হয়তো অনেক ব্যক্তিকে বোঝানো না বুঝিয়ে তারা তাদের অবর্তমানে তাদের অগোচরে অনেক কিছু শিখে থাকেন, যেগুলো তাদের অনেক কাজে আসে। ইয়াং যারা রয়েছেন তারা দেশ এবং জাতি প্রবাসের থেকেও তারা অনেক কিছু করে থাকেন পরিবার বা সমাজের জন্য। হয়তো আমাদের মতানৈক্য থাকতে পারে অনেকের, রাজনৈতিক বা অরাজনৈতিক, প্রাতিষ্ঠানিক, এলাকা ভিত্তিক বা কোনো না কোনোভাবে আমাদের একজনের সাথে আরেকজনের মতানৈক্য থাকলে যে আমাদের সমাজে অনেকেই রাজনৈতিক, বিশেষ করে গত 6 মাস আগে দেখা গেছে অনেকের রাজনৈতিক মতানৈক্য থাকার কারণে, অর্থাৎ মতপার্থক্য থাকার কারণে অনেকেই হয়তো অনেকের ব্যক্তিকে ভুল বুঝে থাকেন। আমি মনে করছি যে সবাই যেন শুধু মুসলমান না, শুধু মানুষ হিসাবে আমরা একে অন্যের প্রতি আন্তরিক থাকার প্রয়োজন রয়েছে।